তোর চাইতে বড় ঘাটতারা বেআব এই জমিন আর কেউ নেই মনে রাখিস বেটা বেনামাজির মতো অসভ্য বেনামাজির মতো বেআব আল্লাহর জমিন আর কেউ নাই যার কপালে সেজদা নাই সে মানুষ না ওই জানোয়ার ওই জানোয়ার বেটা ওই জানোয়ার এটা আমি বললাম বেটা হিম্মত থাকলে প্রতিবাদ করবে যে কপালে সেজদা নাই ওটা শয়তান শয়তান এটা ইবলিস এটা শয়তান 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 এটা এটা কেন দিবা না এই নাফরমান তোমরা যারা সেজদা দাও না কেন দিবা না বলেন বলেন আল্লাহ এই ইবলিসকে বলেন হুজুর এক ঘন্টা আগেও দশ মিনিট আগেও কি কেউ তাকে শয়তান বলতো তো তারে শয়তান কোন দিন থেকে করে যখন থেকে কি করে নাই সেজদা করে নাই। যে সে কি করে নাই এর পর থেকে তারে তারে শয়তান বলে কখন থেকে এর আগে শয়তান বলতো তো যে সেজদা করে না সে শয়তান সে মুথাকাব্যের অহংকারী কমা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা যে কোরআনে আছে আল্লাহ ইবলিসকে বলছে সিজদানা করার পরেই আল্লাহ বলে ইবলিস আমি আল্লাহর সামনে অহংকার করাটা সাজলো না ঠিক করলাম না সেজদাটা না দিয়ে তুমি তো আমি আল্লাহর সামনে অহংকার করলা তাতাকাব্বারা কিবির করলা আল্লাহ বলেন আলা ইসফি জাহান্নামামাতু আল্লিল আল্লাহ বলেন আফরমান অহংকারী মনে রাইখো জাহান নামি কেবল তোমার ঠিকানা হ্যাঁ নজয়া মোবাইল সালাই খুব রঙে আসো মানুষের বেডি সাও আর সারা রায় তুলঙ্গ নর্ত দেখো আর সারা দিন টুঁ টু কইরা বন্ধুদের সাথে আড্ডা দিয়া খুব একটা মোসে আসো অপেক্ষা করো টাঙ্গাইয়া ফিটবে A pescar coro.